আমার আবার খেপ আছে, সরো তুমি।
এই যে রে গেন্দা মাইরে আছে, দাও পঞ্চাশ হাজার।
এই ভাই এনে কিছে?
অ্যাক্সিডেন্ট করছে।
এই যে রে টেহার ভাই শালাইগা উঠছে।
নবাবের বাচ্চা বয়ে বয়ে খালি খাউন, একটা কাম কাজ হলো না, কোনো টাকা পয়সা কামায় হলো না, রাস্তাতে বয়ে থাকবি, গাড়ি তুলে দিব পঞ্চাশ হাজার টাকা জরিমানা লইবি, চালায়া যা।
এটা তো বালা বুদ্ধি দিছুন, আমি রাস্তার মধ্যে যাবো থেইগা গাড়ি তুলে দিলেই আমি ডাক দিয়াম, আমি দূর মেরে যাইবাই, ঠিক আছে?
পচা মুখ্যা চালায়া যা, আর বালা গাড়ি তলে মরিস, টেহা যাতে সাথে বেশি হইলে নে ভাই, চালায়া যা।
একটা গাড়ি ঘোড়া তো আয় না। ও আব্বা,
গেন্দা ডাক মারছে, মনে হয় কহাল খুললা গেছে গা। পঞ্চাশ হাজার এ গেন্দা আইতাছি।
আব্বা একটা গাড়িও আইলো না।
হেই যা পচা মুখ্যা, গাড়ি আইছে না তাহলে আমার ডাহার কি আছে, গাড়ি আইলে পরে ডাক দিবি, গেলাম গা।
আচ্ছা
ফাইটা যায় বুকটা ফাইটা যায়, বন্ধু যখন বল আমার বাড়ির সামনে। আরে হ্যাঁ গেন্দা, এ রুডোর মধ্যে কি সরো নাকে?
কি কই শোনা যায় না, আগ গাইও না আগ গাইও না, এদিন এবার করুন।
গেন্দা মনে কানে কমুনে বারাত যায় কই। এ গেন্দা, রাস্তার মধ্যে কি হলো? বাড়ি যাও গা, গাড়ি ঘোড়া তলে পড়বা তো।
ওয়াল্লা গো মরে গেলাম আব্বা কই, তাড়াতাড়ি আইডুন, কল খুলে গেছে।
এ গেন্দা, আগা চাকার মধ্যে ঠ্যাং দাও বালা না, পরে গাড়ি অ্যাক্সিডেন্ট করবো। আগা চাকা ঠ্যাং দাও কে দিন ওকে।
ইদম কেলে গাউরি আব্বাটা আইলো পরেই বুঝবাই।
আহা গো, আমার আবার খেপ আছে, সরো তুমি।
এই যে রে গেন্দা মাইরে আছে, দাও পঞ্চাশ হাজার।
চাচা কি আর পঞ্চাশ হাজার?
কি আর লাগে চাই বুঝো না, আমার আর মাত্র গেন্দা, আমি ওই সিবাতে দেখতাছি, তুমি গাড়িটা লয়ে আসি তাই না উড়া মাইরা যাইলা, আমার গেন্দার ক্ষতিপূরণটা কারা দে দেও টেহা।
হুরুকা কি কই না কই, হ্যাঁ আমি গাড়ি লিয়ে আইতাছি, গেন্দা রুড হইতা রইছে, আমি আর আদরটা ধইরা সরাই দিয়াছি, মস্করা হরুন না।
এই মিয়া, আমি কি তোমার বেওয়াই লাগি তোমার লগে মস্কর হারাম? এবে খুব অভাবে আছি, পঞ্চাশটা হাজার টেহা হইলা একটু সংসারটা চলে বালাইরা।
কি কোনি গুলা? আচ্ছা গেন্দা, আমি কি তোমার উপরে গাড়ি তুলছি, অ্যাক্সিডেন্ট হচ্ছি? হাসা তো কত।
হুম আব্বা ঠ্যাংটা আল্লাহ আসছে, জাটকে আসছে, ঠ্যাংটা উঠতাছে না,
এই যে রে আরো বিশ হাজার দাও, সত্তর হাজার।
হাই মিয়া, কি আর এই যে রে এই যে রে, এটা কি রকম এলাকা? হ্যাঁ
এই ভাই এনে কিছে?
অ্যাক্সিডেন্ট করছে।
এই যে রে টেহার ভাই শালাইগা উঠছে।
এলাকার সিস্টেম এটা।
আচ্ছা ভাইস্তা তোমার কি হয়েছে?
ঠ্যাংটা নাই।
এই যে রে কত চাইছু?
সত্তর হাজার।
সত্তর এবার গেলাই।
আহা গো ভাই, আমি তো না অ্যাক্সিডেন্ট হচ্ছি না, এই গেন্দাটা রুটের মধ্যে হইতে থাকে বারে বারে আমার চাক্কা তো ঠেক হিলাই দিয়েছে, আমি সরাই হারা পাই না।
এই যে রে এটাই তো কাহিনীটা, চাক্কার তলে না, এটাই সত্তরের থেকে এক লাখ যাইবো।
এক লাখ যে চাইতাছস দিব টিহা, ব্যাংকের দাম তো তিরিশ হাজার টিহা।
কেমনে তুলুন লাগে এটা আমি বুঝতাছি, বাইহারো না কে?
এইরকম বিচার আমার ভাইয়ের বয়সে দেখছি না। যেহেতু ইনসাফ নাই কাই, তা আমারও ইনসাফ নাই, ইনসাফ করে লাভ নাই। টিয়া দিয়েছি আনি রে কারণ
হ্যাঁ চালা চালা চালা।
এই যে রে সত্তর হাজার।
এই দেখছে সত্তর হাজার পাওয়া যায় নাকি, দেখ দেখ দেখ।
এই যে রে না দিয়ে গেছে গা।